আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Munshi trainer এপিসোডে আজকে আপনাদেরকে স্বাগতম। দেখেন এই জর্জেট থ্রি পিসগুলোতে যারা আপনারা লাইলিং কাপড়, সেমিজের কাপড় অ্যাটাচ করে সেলাই করতে পারেন না, ফিনিশিং আনতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। দেখেন এ কত সুন্দর হাতার ফিনিশিং আসছে, পয়সা গলা যেরকম আপনারা দেখেন তৈরি হয় সেরকম কিন্তু এটার হাতাটা পয়সা হাতা দেওয়া হয়েছে। দেখেন মনোযোগ সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। সর্বপ্রথমে আমরা সেমিজের কাপড়টা চারটি ভাঁজ দিয়ে নেব। এখানে দুইটি পার্টি আছে। এখন আমরা কামিজের পিছনের পার্টটি দুইটি ভাঁজ দিয়ে এটার সঙ্গে অ্যাডজাস্ট করে সুন্দরভাবে বসিয়ে নেব। আপনারা এইভাবে বসিয়ে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন, কোনো পাশে যেন শর্ট না থাকে। সামনের দিকে শর্ট থাক, কোনো সমস্যা হবে না, কিন্তু মাঝে আমার সামনে যে অংশটা আছে সেইখানে আপনার অ্যাডজাস্ট করে বসাইতে হবে। দেখুন গলার এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে কামিজের। এখন আমরা সামনের পার্টটি বসিয়ে নিব। কামিজ কাটিং সূত্র দেখেন, কামিজটি লম্বা হইতেছে 45 ইঞ্চি, 2 ইঞ্চি প্লাস করে নেব 47 ইঞ্চি কাটিং করতে হবে। বডি হইতেছে 34 ইঞ্চি, ভাগ দিতে হবে 4 দিয়ে, আর 8.5 ইঞ্চি আসে, 1 ইঞ্চি প্লাস করে নিতে হবে, 9.5 ইঞ্চি কাটিং করতে হবে। পেটের মাপ হইতে 32 ইঞ্চি, 4 দিয়ে ভাগ দিলে হবে আর 8 ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস করে নিতে হবে, কাটিং করতে হবে 9 ইঞ্চি। পুট হইতেছে 12 ইঞ্চি, 2 দিয়ে ভাগ দিলে হয় 6 ইঞ্চি, তারপরে প্লাস করে নিতে হবে হাফ ইঞ্চি, কাটিং করতে হবে 6.5 ইঞ্চি। হাতা মুহুরির জন্যে যা বডি যা আছে 5 দিয়ে ভাগ দিয়ে, তাই ভাগ দিয়ে ফল যা আসে 6.5 ইঞ্চি আসে, 6.5 ইঞ্চি হাতার মোহরি কাটিং করলে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা দেখেন হাত দিয়ে স্ক্রল করে সুন্দরভাবে আস্তে আস্তে এটা ফিনিশিং দিয়ে নিতে হবে, কারণ এখানে যদি আপনাদের একটু কুচি পরে থাকে, ভাঁজ পরে থাকে, তাহলে কামিজটি নষ্ট হয়ে যাবে। কারণ এটা অনেক দামি একটা থ্রি পিস, এদিক দিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে, এদিক সেদিক হয়ে গেলেই আপনার এই কাজের ডোনেশন দিতে হতে পারে। সে কারণে আস্তে আস্তে ফিনিশিং দিয়ে নেবেন আপনারা এইভাবে। এখন আমরা দেখেন এখন লম্বাটা দেখে নিব, 45 ইঞ্চি নিতেছি, এখানে 45 ইঞ্চির সঙ্গে 2 ইঞ্চি প্লাস করে নিতেছি, 47 ইঞ্চি কাটিং করব 2। এখানে আমরা একটু মার্ক করে নিব। এখানে দেখেন আমার ক্যামেরাটা হয়তো সেটিং করার একটু এদিক সেদিক হইতে পারে, এখানে আপনারা সোজাভাবেই কাটিংটা করে নেবেন। এখানে 6.5 ইঞ্চি নিলাম, 6 ইঞ্চি আর হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি। এখানে আমরা মার্ক করে নিব, এখানে 6.5 ইঞ্চি নিলাম, আর এখানে আমরা বডি 9.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছিলাম, সূত্রটা বের করে নিয়েছিলাম। এখানে সেলাইয়ের জন্য আমরা নিলাম। এখন সর্বমোট হলো এখানে 9.5 ইঞ্চি। এখানে 14 ইঞ্চিতে পেটের মাপটা একটা মার্ক করে নিব। এখানে ঝুলের ফাড়াটার জন্য এখানে একটা মার্ক করে নিব 20 ইঞ্চি নিচে। তাহলে এখন সুন্দরভাবে তিনটি জায়গায় আমরা মার্ক করেছি, তিনটে জায়গায় একটা মার্ক করে নিব সুন্দরভাবে। এখন আমরা বডি যা আছে দেখে নিতেছি। এখানে আমরা বডি যা আছে তার চেয়ে 3 পোয়া ইঞ্চি সেলাইয়ের জন্য নেব, 9.5 ইঞ্চি নেব। এখানে নেব আমরা 8 ইঞ্চি, 8 ইঞ্চি নিতে হবে পেটের মাপটাতে। এখানে 8 ইঞ্চি আর 1 ইঞ্চি প্লাস করে নিলে 9 ইঞ্চি হয়, 9 ইঞ্চি নিতে মার্ক করে নেব। এখন সুন্দরভাবে এখানেও একটা মার্ক করে নেব। এ পাশে স্কেলটা ঘুরিয়ে এ পাশে এখানে মার্ক করে নেব, আরেকটি মার্ক করে নেব এখানে সুন্দরভাবে। আপনারা এখানেও মার্ক করে নেবেন। বন্ধুরা যারা এখনও প্লিজ ভিডিওতে এখনও লাইক দেন নাই, প্লিজ অনুরোধ করে বলতেছি আপনারা এখন একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে নেব 13 ইঞ্চি, 13 ইঞ্চিতে একটা মার্ক করে নেব সুন্দরভাবে। এখানে ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পেজটিতে একটা লাইক, ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে পাশে ফলো দিয়ে অল করে দিবেন। দেখেন আমরা এক সুন্দরভাবে এখন কাটিং করে নিতেছি, আপনারা এভাবে কাটিং করে নেবেন। ভিডিওটা আপনারা ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, তাহলে আবারও দেখতে পারবেন। আর ভিডিও পার্ট 2 পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে সেলাই ভিডিওটি অতি শীঘ্রই আমি আপলোড করব, সেখান থেকে দেখতে পারবেন। এখন আমাদের এইভাবে একটা করে সেখান দিয়ে দেবেন। দেখেন এখানে 7.5 ইঞ্চি আসছে হাতা মোহরটা, এই মোহরিটা। দেখেন আমরা 4টি পার্ট একসঙ্গে কাটিং করে রেখেছি, কাটিং করে ফেললাম। এখন দেখেন হাতা সিধা সাইড থেকে সোজা সাইড থেকে আমরা সুন্দরভাবে ভাঁজ করে নিব। আপনারা এভাবে ভাঁজ করে নেবেন, সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন, না হলে এই প্রিন্ট কাজ করা যেহেতু হাতাতে আছে, কাজ করার ইয়েগুলি মেজারমেন্ট করে নেবেন। হাতাটি লম্বা নেব আমরা 17 ইঞ্চি, সেলাইয়ের জন্য নেব এখানে হাফ ইঞ্চি, এখানে 17 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। আর এখানে আমরা সুন্দরভাবে একটা দুইটা মার্ক করে নিয়ে এখন আমরা এখানে 2.5 ইঞ্চি আর মোহরটা ডাউন দেওয়ার জন্য এখানে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এখন দেখেন এই পাশে যদি আমরা 6.5 ইঞ্চি নিই, 7 ইঞ্চি নেই, দেখেন এখানে কিন্তু আর 7.5 7 ইঞ্চিতে এখানে কিন্তু 7.5 ইঞ্চি আসলো। এখানে সেলাইয়ের জন্য আমরা 3 ইঞ্চি নেব। এখানে আপনার রুচিসম্মত যা আসে তাই নিতে পারেন। বন্ধুরা আরেকটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিন। সুন্দরভাবে এভাবে কাটিং করে নেবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।